দেখো বন্ধুরা, মা সকাল সকাল জানলায় কি করছে দেখি তো। কি করছো মা?
আরে কিসের ডিম পেড়েছে দেখছিস না?
এ কি, এটা কি?
কিসের ডিম এগুলো দেখবো ছাদে নিয়ে গিয়ে ফাটিয়ে।
এ বাবা, এটা কি ডিম?
কি জানি,
আমাদের গাছে পড়ে রয়েছে, এই দেখো কি ছোট্ট ছোট্ট ডিম। এই যা,
যা এটা পড়ে গেল, দেখি দেখি দেখি,
আরে হাত দিচ্ছ কেন? কিসের না কিসের ডিম?
জানলার সানসেটের, যা
আর তোলা যাবে নাকি?
দেখ দেখি তো আওয়াজ হচ্ছে, দেখি ফাটিয়ে দেখি ছাদে গিয়ে কিসের ডিম।
দেখো ডিমের মতো আবার কটকট করে আওয়াজও হচ্ছে। চলো ছাদে যাই, ডিমটা ফাটাই। দেখি আমরা কিসের ডিম ফাটাইবো, তোমাদেরকে সঙ্গে দেখাবো, তোমরা দেখবে, ঠিক আছে?
করেছিস এইখানটাই ভেঙে দেখি।
এ বাবা, দেখি তো কিসের ডিম এটা। আসো।
তো গাইস দেখো আমার গাছে চারখানা ডিম ছিল, ঠিক আছে? কালকে দাদা ভাই ওই লাইট ফাইট সমস্ত কিছু পরিষ্কার করেছিল, করার পরে এই লাইটের মধ্যে চারটে ডিম ছিল। এই চারটে ডিম কিসের ডিম জানি না। তো চলো এখন তোমাদের সামনে আমি ভেঙে দেখবো যে ডিমটা কিসের হতে পারে।
এ বাবা দেখো মা, ওরা কেমন রং খেলছে। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো ওদের ছাদে কেমন রং খেলছে সবাই।
হ্যাঁ, তো এটা ভেঙে দেখবো কি ডিম হতে পারে বা কি একটা মানে কীরকম লাগছে। তো চলে এসো দেখি, আই চলাই
দেখি তো কিসের ডিম এটা,
এটা ভাঙা যায় কি না দেখি। ও মা, মারাত্মক শক্ত, দেখি জিনিস।
পাথরের মতো দেখাচ্ছে।
ও কিছুই নেই ভেতরে।
এ বাবা, এটা কি জিনিস?
দেখো বন্ধুরা, এ ও ছি, এটা কি ডিম কি জানি জানি না।
এই যে ডিম, এই দেখো টিকটিকির ডিম।
টিকটিকি কি এত বড় ডিম পারে? বন্ধুরা অবশ্যই কমেন্ট করো তো আমাকে। এ দেখো, দেখেছো? ছি।
এ মা, কি বেরোলো এটা?
তো দেখো আমার ঘরে এরকম হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো চল এবার হাতটা ধুতেই হবে সাবান দিয়ে। তুই আবার বলছিস টিকটিকির ডিম, ও তো বিষাক্ত।
মনে হয়, আমি জানি না।
সাবান দিয়ে হাতটা ধুতে হবে, সাবান দিয়ে হাত না ধুলে হবে না। আমি যখন ছাদে এলাম হাত ধুচ্ছি, তো বুঝতেই পেরেছো আজকে হ্যাপি হোলি। সবাইকে আমার তরফ থেকে হ্যাপি হোলি জানাই। সবাই হোলিটা খুব ভালো কাটাও, ভালোভাবে আনন্দ করো, আর সবাইকে আনন্দ দাও, সবাইকে ভালো রাখো। তো চলো চোখে মুখে জলটা দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো, দাদা ভাই বাজার করে নিয়ে চলে এসছে। আজকে সেরকম কিছু বাজার নেই, আজ হোলি, আমরা নিরামিষ খাবো। যে ধোকার প্যাকেট, গোবিন্দভোগ চাল, গোটা গরম মশলা, কাজু কিশমিশ, আবার আলাদা করেও নিয়েছে কাজু কিশমিশ।
তোমরা বলো তো আজকে কি রান্না হবে?
আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এটা তার মানে চিনি, এটা চিনি আর এটা গোবিন্দভোগ চাল। চলো খুলে দেখে নিই চালটা, তাহলেই বোঝা যাবে। চালটার বেশ ভালো গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ এই দেখো, এটা গোবিন্দভোগ চাল। তো আজকে আমাদের রান্না হবে পোলাও আর ধোকার ডালনা, ব্যাস আর কিছু না। তো বন্ধুরা দেখো, এতক্ষণ আমরা রং খেলিনি, রান্না বান্না কাজকর্ম করছিলাম। তো হ্যাপি হোলি সবাইকে আমার তরফ থেকে। তো এখন আমরা রং খেলতে যাচ্ছি ছাদে, আর নিয়ে নিয়েছি বেশ খানিকটা রং। দেখো রঙে রং সব, আর কাজকর্ম সমস্ত হয়েছে, পুজো টুজো দিয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রংটা আমি খেলি। আমার রঙের ভিডিও এখনো পর্যন্ত হয়নি, এই এখন শুরু করব। এসো এসো সবাই চলে এসো, রং খেলবো, চলে এসো। তো দেখো বন্ধুরা, সবাই রং খেলে অলরেডি চলে গেছে, বুঝেছো? আমরা এখন মা মেয়ে এসেছি, তো রং খেলবো, বুঝতেই পেরেছো। আজকে হোলি, হ্যাপি হোলি। তোমরা কেমন আছো? তো দেখো গাইস, আমরা ছাদে রং খেললাম, আমি আর মেয়ে, আর কেউ নয়। এমা গলার হারটা খুলে গেছে রে। তো দেখো গাইস, আমার গলার হারটা খুলে গেছে। তো আমরা ছাদে রং খেললাম, মা মেয়ে। মেয়ে তো খেলবেই না, মেয়ে ভয় পায় রং খেলতে, খেলছে না। আমি একটু রং খেললাম আর কটা শর্ট ভিডিও বানালাম। তো আমাদের রং খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর আমাকে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবেই ভালোবাসা দিতে থাকো। এরকমই হয়েছে তিনটা।
কি গো মা, কি করছো?
এই আমাদের দোলের খাওয়া দাওয়া দেখো, পোলাও আর ধোকার তরকারি,
ও বাবা,
আর কিচ্ছু না।
এই করলে রান্না?
ইয়েস।
কেমন হয়েছে দেখি।
কেন খাবারটা কি খারাপ?
না,
তাহলে
কেমন হয়েছে খেয়ে দেখি।
খেয়ে দেখে বল।
ঝোলে নুন।
কি গো মা, কেমন হয়েছে খেতে?
হেভি হয়েছে খেতে, হেভি।
ও বাবা, দেখেছো রান্নাটা দেখো, ভালো লাগছে?
হুম।
দারুণ দারুণ।